করা যায় মাংস এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা বললেন তুমি গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়ার সাল্লাহ আমার তো সম্পদ আরো আগেছে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ তো আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উঠের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রবি আল্লাহন এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় বেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নেই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে তার যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোরা অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান নদী আল্লাহ কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্র মন্ত্রী নাই পৃথিবীতে এখন কোন বিশ্ব নেতাও নাই ওনার মতো ধনী এখন নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন তার ধন সম্পদ তিনি কিন্তু অন্যায় ভাবে দখল করে অর্জন করেন তিনি সম্পদ অর্জন করছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন রবিজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাপাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাপাকের যে সম্পদ রিজিকের যে সুক্রি আদায় করো

এবং উযাইরিসি গাল্লা আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকার চেষ্টা করব এবং হারাম ভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাকিগুলো আমি আল্লাহর পথে দান সাদাকা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক আমরা সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক দান করুন আমিন উসমান রাদিয়াল্লাহু আনহু